নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে মূলত আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে বৃশ্চিক, Scorpio. বৃশ্চিকের না অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন থাকা স্বাভাবিক, কারণ আমরা বারবার যখন বৃশ্চিক রাশি নিয়ে গণনা করি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভবিষ্যৎ বাণী সম্পর্কে আলোচনা করার চেষ্টা করি, আমরা জীবনচক্রে বিভিন্ন রকম প্রভাব কিন্তু দেখেছি। দেখুন, বৃশ্চিক মানেই নেগেটিভ এরকম তো ধারণাটা অপ্রাসঙ্গিক বা অমূলক। তবে বৃশ্চিক রাশির জীবনচক্রে বিভিন্ন রকমের ইনসিডেন্ট ঘটে, বিভিন্ন রকম বিষয়ে বৃশ্চিককে আমি লক্ষ্য করেছি, আপনাদের সাথে শেয়ার করতেও আমার কোনো দ্বিধা নেই বা বাধা নেই। বিভিন্ন রকম বিষয়ে বৃশ্চিককে কিন্তু যন্ত্রণা পেতে হয়। বর্তমান পরিস্থিতিতে যদি বৃশ্চিকের ভালো বা মন্দ নিয়ে আলোচনা করি, দেখুন বৃশ্চিকের বহু জাতক জাতিকারা কর্ম নিয়ে না এত বেশি স্ট্রেসে আছেন, সেই স্ট্রেস হয়তো দশজনকে বলা যায় না। আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে কথা বলেও হয়তো বুঝতে পারবেন না যে কতটা স্ট্রেসের মধ্যে তারা আছেন। বাট তারা স্ট্রেসে আছেন, বাট তারা চিন্তায় আছেন, বাট তারা দুশ্চিন্তায় আছেন। আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে সিচুয়েশন, তাতে অনেকেই বারবার স্ট্রেসের মধ্যে পড়ে যান, অনেকেই বারবার বিভিন্ন রকম দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, অনেকেই বারবার বিভিন্ন রকম নেগেটিভ ভাইবসের মধ্যে পড়ে যাচ্ছেন। তবে পরিস্থিতি কিন্তু এটা তো ঠিক যে ঢায়াতে যে ধরনের প্রভাব ছিল বিগত বছরগুলিতে, যেরকম বিভিন্ন রকম স্ট্রেসকে কেন্দ্র করে আপনাদের এগোতে হয়েছিল, আমি মনে করি সেই জায়গাটা অনেকটা রিকভার করা যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রিকভারির সম্ভাবনাটা ভালো, অনেক ক্ষেত্রেই রিকভারি হতে দেখছি। দেখুন, রবি তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, যদিও অ্যাস্ট্রোনমিক্যালি রবিকে নক্ষত্র বলা হয়, যদিও অ্যাস্ট্রোনমিক্যালি রবির আলাদা সংজ্ঞা আছে।
মূল কথা হচ্ছে রবি যখন বুধযুক্ত হয়, বুধের ইন্টেলিজেন্সি, বুধের নলেজ, সেই জায়গাগুলো যেন আরো ব্যাপ্ত হতে থাকে। একটা কথা বুঝবেন, বুধের যে গুণাবলী, বুধের যে প্রভাব, সেটি রবির ক্ষেত্রে গিয়ে যেন আরো বেটার একটা মার্গে আসে, বেটার একটা পর্যায়ক্রমে আসে। আমি মনে করি, কার্যত আমি বিশ্বাস করি, রবি গ্রহের সাথে বুধের কম্বিনেশন, আপনাদের তো কর্মাধিপতি রবি নিজে, সেই রবি এক বছর পর প্রায় নবমে অবস্থান করছেন, মানে ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে আপনাদের রবি ছাড়াও একাদশ ভাবের অধিপতির কম্বিনেশন পাচ্ছি এবং তার সাথে সাথে আমরা কিন্তু আপনাদের অষ্টমপতির অবস্থানও পাচ্ছি। ভেরি সিগনিফিকেন্ট। আমি মনে করি এই কম্বিনেশন আপনাদের কর্মজীবনের ধারাকে পরিবর্তিত করতে পারে। দেখুন, সবাই তো চাকরি করেন না, কেউ চাকরি করেন তো কেউ ব্যবসা, কেউ ব্যবসা করেন তো কেউ চাকরি বা সেলফ প্রফেশন। তো আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, যে প্রফেশনের সাথেই আপনি অ্যাটাচ থাকুন না কেন, রবির প্রভাব আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট ঘটাবে। আপনি যে প্রফেশনের সাথেই কানেক্টেড থাকুন না কেন, রবির প্রভাব আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট দেবে। আপনি যে প্রফেশনের সাথেই সংযুক্ত থাকুন না কেন, রবির প্রভাব আপনার বিভিন্ন রকম বিষয়ে ডেভেলপমেন্ট ঘটাবে। তবে গভর্নমেন্ট রিলেটেড যারা চেষ্টা করছেন, কিছুদিন আগে হয়তো অনেকে চাকরি পেয়েছেন, গভর্নমেন্ট রিলেটেড একটা চাকরি পাওয়ার সংযোগ বৃশ্চিকের এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বেশি। কয়েকটা মাস ধরেই আমরা দেখছি বিক্ষিপ্তভাবে হলেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের থেকেই শুনছি বা তাদের জীবনচক্রকে অবজার্ভ করছি, তারা অনেকেই কিন্তু চাকরির সাথে যুক্ত হতে পারছেন, তারা অনেকেই কিন্তু চাকরির সাথে সংযুক্ত হতে পারছেন এবং চাকরির একটি বেটার ফলাফল তাদের জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করছে। আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চাকরির উন্নতি আছে। গভর্নমেন্ট রিলেটেড যারা চেষ্টা করছেন, প্রচেষ্টা করছেন, তাদেরও সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি দেখা যায়। বহু ক্ষেত্রেই আপনি লক্ষ্য করতে পারবেন, একটু যদি চোখ মেলে দেখেন বিষয়বস্তুগুলোকে, যে বৃশ্চিকের জাতক জাতিকাদের একটা হিউজ বাধা ছিল। আপনি চলছিলেন বাধা, এগোচ্ছিলেন বাধা, পরীক্ষা দিচ্ছিলেন উত্তীর্ণ হতে পারছিলেন না, বারংবার আপনার এই ধরনের একটা নেগেটিভ ভাইব জীবনচক্রে হচ্ছিল। আমি মনে করি যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এরকম একটা নেগেটিভ জায়গা আছে, এরকম একটা নেগেটিভ ডিস্টারবেন্সের জায়গা আছে, তাদের যথেষ্ট পরিমাণে প্রসপ্যারিটি বা যথেষ্ট পরিমাণে গ্রোথ হবে, তারা যথেষ্ট ডেভেলপ করতে পারবেন, সিচুয়েশনকে অনেকটা সুস্থতার দিকে নিয়ে যেতে পারবেন বলে আমি অন্তত পক্ষে মনে করছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা টাকা পয়সা নিয়ে আটকে আছেন এবং এখানে অ্যানসেস্ট্রাল প্রপার্টির ব্যাপারটা আসবে, ইনহেরিটেন্স রিলেটেড ডিস্টারবেন্স। আপনার নামে সম্পত্তি আছে কিন্তু আপনি ভোগ করতে পারেন না, আপনার নামে প্রপার্টি আছে বাট আপনি ভোগ করতে পারেন না, আপনার নামে কোনো একটা সম্পত্তির জায়গা রয়েছে বাট আপনি সেটাকে নিজের করে নিয়ে এগোতে পারছেন না। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সিমিলার প্রবলেমে ভোগেন, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সিমিলার ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা যথেষ্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি আপনার সিচুয়েশন ভালো দিকেই যাবে, ক্রমশ আপনার ব্যাপ্তি ঘটবে এবং ব্যবসা কেন্দ্রিক বিষয়েও আমরা যথেষ্ট গতি প্রকৃতি দেখছি। যারা ব্যবসা করেন, যারা বর্তমানে ব্যবসার সাথে সংযুক্ত, বর্তমানে ব্যবসার সাথে কানেক্টেড, আরো বেটার একটা ব্যবসার ক্রমে যারা যেতে চাইছেন, আমি মনে করি তাদের যথেষ্ট প্রসপ্যারিটি বা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ব্যবসা নিয়ে উন্নতি আছে। ইভেন যারা নতুন নবনির্মিত ব্যবসা হ্যাঁ স্টার্ট করতে চাইছেন, তাদের কিছু ভালো প্রভাব পাবে। দূরে সেটেলমেন্টের জন্য বৃশ্চিকের সময়কাল ভালো। বহু বৃশ্চিক দূরে নিজেদেরকে সেটেল করতে পারবেন, বহু বৃশ্চিক দূরে নিজেদেরকে নিয়ে যেতে পারবেন, বহু বৃশ্চিক দূরের জায়গায় বিশেষ করে অন্য রাজ্যে সেটেলমেন্ট হওয়ার চেষ্টা করছেন, এটা এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই প্রযোজ্য। তো যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অন্য রাজ্যে হোক, অন্য দেশে হোক, অন্য জেলায় হোক, অন্য শহরে হোক, অন্যত্র হোক, কোনো একটা সেটেলমেন্টের চেষ্টা করছেন, জবের ট্রাই করছেন, জায়গা পরিবর্তন করার চেষ্টা করছেন, চেঞ্জ চাইছেন, বাসস্থান পরিবর্তনের চেষ্টা করছেন, অর্গানাইজেশনের চেঞ্জের চেষ্টা করছেন, তাদের সেই চেঞ্জ বাস্তবায়িত হতে পারে। তবে বৃশ্চিকের কিছু জাতক জাতিকাদের ঘর ভেঙেছে, তারা দাম্পত্য জীবন চলছিল ঠিকঠাক, কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে তাদের দাম্পত্যের জায়গাটা এখন ভালো নয়। কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে তাদের রিলেশনশিপের জায়গাটা এখন ভালো নয়। অনেকের মধ্যেই সেপারেশন এসেছে, হয়তো ডিভোর্স হয়নি কিন্তু তারা এক জায়গায় থাকেন না। এবং বৃশ্চিক, দেখুন অনেকে ভাবেন যে বৃশ্চিক রাশি বোধহয় খুব একটা সুবিধার না, বাট যেটা সম্পূর্ণ ভুল। আমি উপরন্তু দেখেছি বৃশ্চিক রাশির জাতিকাকে বা জাতককে তার হাজবেন্ডের জন্য, তার ওয়াইফের জন্য কতটা করতে পারে, এবং এটা প্র্যাকটিক্যাল। হ্যাঁ, একশো জনের মধ্যে একজন অন্যরকম হতে পারে, এক্সেপশন থাকবে, তবে এটা একেবারে ঠিক বৃশ্চিক কষ্ট করেন। জীবনচক্রে বৃশ্চিককে সত্যি বলতে কি বলুন তো, প্রচুর কষ্ট করতে দেখেছি, প্রচুর স্ট্রাগল করতে দেখেছি।
স্ট্রাগল করে তারা একটা নির্দিষ্ট মার্গে পৌঁছাতেও পারেন। তারা যে শুধু স্ট্রাগল করেন সেটা নয়, তারা কিন্তু স্ট্রাগল করে একটা আলাদা মার্গে নিজেদেরকে উত্তীর্ণ করতে পারেন, এবং যেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এই ধরনের একটা ফলাফল এক্সপেক্ট করি, এই ধরনের একটা প্রভাব তাদের জীবনচক্রে আছে। আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সেই প্রভাব তাদের জীবনচক্রকে নানা রকম ভাবেই পজিটিভ দিশার দিকে নিয়ে যাবে, পজিটিভ ফলাফলের দিকে নিয়ে যাবে। কোনো রকম টেনশন করার দরকার নেই, কোনো রকম চিন্তা করার দরকার নেই। কয়েকটি বিষয় আরো বুঝতে হবে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অকাল্ট এডুকেশন। অনেক বৃশ্চিক অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, তন্ত্র, মন্ত্র বিভিন্ন রকমের বিষয় নিয়ে আছেন। তারা বিষয়টিকে ভালোবাসেন, বিষয়টিকে নিয়ে কন্টিনিউ করতে চান। তো যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ধরনের একটা বিষয়ের প্রতি তাদের ফেইথ আছে, সেটা কন্টিনিউ করুন। এরপরেও যারা দেখবেন যে জায়গা নিয়ে কনফিউশন হচ্ছে, কোথায় স্টেবল করব বুঝতে পারছেন না, একটা মন্ত্র শেয়ার করছি, জপ করুন এই এন্টায়ার মাস। ওম ঘৃণী বরুণা আদিত্য নমঃ, ওম ঘৃণী বরুণা আদিত্য নমঃ, ওম ঘৃণী বরুণা আদিত্য নমঃ। এই মন্ত্রটি চেষ্টা করুন নয় বার, একশো আট বার অথবা সাতাশ বার রেগুলার বেসিসে জপ করার জন্য। এবং আরেকটি মন্ত্র শেয়ার করব, যেটি অবশ্যই গণেশজির, সেটি হলো ওম নমো গজবক্ত্রায় নমঃ, ওম নমো গজবক্ত্রায় নমঃ, ওম নমঃ গজবক্ত্রায় নমঃ। এই মন্ত্রটিও আপনি নয় বার, সাতাশ বার অথবা একশো আট বার জপ করতে পারেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমার কাছে অবশ্যই কাঙ্ক্ষিত। আপনার মতামত আমাকে জানান, সুচিন্তিত মতামত জানালে বাধিত হব। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।